বাড়িতে নতুন সদস্যের আগমন, তাও একজন না দুই দুইজন, দেখে তো মনটাই ভালো হয়ে গেল। আর সারাদিন দুই ভাই বোনের শুধু দুষ্টুমি। এখন দুপুরে সাড়ে বারোটার মতন বাজে। আজকে আমার স্নান করা বেশ অনেক দেরি হয়ে গেল। আর প্রতিদিন দেখা যায় ওই ঘুম থেকে উঠি, উঠে একটু ফ্রেশ হই, তারপর শ্রীমন সোনাকে ফ্রেশ করিয়ে খাওয়া দাওয়া করিয়ে আমি একবারে স্নান সেরে তারপর খাবার দাবার খাই। আজকে ওয়েদারটাও বেশ সুন্দর, একদম মেঘলা আকাশ। এখন হলো খাবার খাচ্ছি আর বসে বসে আমার ঠাকুমার সাথে হলো গল্প করতেছিলাম। অবশেষে অনেক অপেক্ষার পর এলো বৃষ্টি। অবশ্য বেশি বৃষ্টি হয়নি, ওই হালকা পাতলা বৃষ্টি হয়েছে। অনেক ইচ্ছা যে বৃষ্টিতে একদিন স্নান করব, কিন্তু সেই সুযোগটা হচ্ছে না। বৃষ্টি হয় না, সুযোগ পাবো কোথায়? বৃষ্টি হোক বা না হোক, আজকে তেমন একটা গরম নেই, বেশ ভালোই লাগতেছে। আর এখন অনেক অনেক পরে, মানে বিকাল ওই পাঁচটা বা সাড়ে পাঁচটার মতন বাজে ঘুমিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে শ্রীমন সোনার আমি লম্বা একটা ঘুম দিলাম। আমি এখনো ঘুম থেকে একরকম উঠতেই পারতেছিলাম না। এরকম সবার মানে কথাবার্তা শুনেই ঘুম ভাঙছে আর উঠেও আসলাম। নতুন অতিথির আগমন বাড়িতে, একজন না দুই দুইজন। আজকে বাবা আর দাদা ওই দুপুরের দিকে হাটে গিয়েছিল গরু কেনার জন্য। বেশ কয়েকদিনে ঘুরতেছে, ওই গরু কেনার জন্য যায়, দেখে পছন্দ হয় না বা মনোমতো হয় না, তো আজকে সবকিছু একদম মিলে গিয়েছে, নিয়ে আসছে। তো গরুকে এখন ওই যে আনার পর তেল সিঁদুর ধান দুব্বা দেবে, তারপর হলো ধান খেতে দেবে। এটা হলো আমাদের এখানকার নিয়ম। এই যে এটা হলো আমার বৌদি। বাড়িতে ওইভাবে তেমন কাউকে ক্যামেরায় দেখা যায় আনা হয় না বা আসতেও চায় না। দেখে তো ভীষণ ভালো লাগতেছে। মাঝখানে বেশ কয়েক বছর তো গরু ছিল না, এখন একটা না চারটা গরু আমাদের। তো আজকে এই দুধটা আর খাবে না, বললো খাওয়ার দরকার নেই, ফেলে দেবে এই আর কি জলে। তো তারপর আসলাম আমাদের এই বাড়িতে। এখানে একটা কামরাঙা গাছ আছে, দেখা যায় প্রতিদিনই ওই একটা দুইটা পেরে খাওয়া হয়। তো আজকেও চারটা পারছিলাম, শ্রীমসোনাকে একটা দেওয়া হয়েছে, আমি একটা খাচ্ছিলাম, আরো দুইটা আছে। খেতে তো ভীষণ মজা কামরাঙাটা। আমি এমনিতেও টক জাতীয় খাবার পছন্দ করি, আর এটা হলো টক মিষ্টি, মানে ভীষণ মজা।
প্রীতম এদিকে তাকাও তো। সিমন কি করো, কি করো তুমি? খেলা করো ভাইয়ের সাথে? প্রীতম তুমি কি করো সোনা, খেলা করো? এই যে দুই ভাই বোন এখন হলো বসে বসে খেলা করতেছে। সিমন সোনা আর প্রীতম এক বছরের হলো ছোট বড়।
আমি আমি বড়।
তুমি বড়? ভাই কি ছোট? ভাইরে মার দাও তাহলে।
ভাই সাথে বড় আমি।
ভাইরে মার দাও কেন তুমি?
ভাই সাথে বড় আমি।
আমি হলো দুই ভাই বোনের খেলা দেখতেছিলাম আর হলো চানাচুর মুড়ি খাচ্ছিলাম। আমাদের এদিকে এটাকে শেয়ার বলে, জানি না কোথায় কি বলে।
এখন টাইম হয়ে গেছে রাত ওই সাড়ে দশটার মতন। রাতে তো খাওয়া দাওয়া কমপ্লিট। শ্রীমন সোনা আজকে ঘুমায়নি, অন্যান্য দিন এই টাইমে ঘুমায় যায়। ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি একটু ভিডিও এডিট করব, তারপর ঘুমাবো। তো সবাই ভালো থাকবেন, আর নতুন ব্লগে দেখা হবে। চলুন আজকের মতো tata, bye bye, good night সবাইকে।